স্বামী স্ত্রীর ঝগড়া হলে বুঝতে হবে যে শয়তান এখানে মাঝখান থেকে ওকালতি করতেছে। বউ এক কথা কবে, স্বামী বলতেছে তুই স্বামী হয়ে ওই বউ ওই কথা বলে তুই সহ্য করে পারিস, তুই তিন কথা ক। সংসার করে পুরুষ জাতি নারী লাগায় প্যাট, প্রত্যেকবারই হয় গো খেলা লিফারি সেরা ম্যাচ। কথা কয় না রে, আমার কথা কি বুঝতেছেন? ওই যে পুরুষ চালায় সংসারটা নারী লাগায় প্যাচ, প্রত্যেকবারই হয় গো খেলা লিফারি সেরা ম্যাচ। ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালার নাইকা শেষ, নারী জাতি নষ্ট করলো সোনার বাংলাদেশ। ওদের প্রেম প্রীতি ভালোবাসা ঢুকছে ঘরে ঘরে, প্রেমের জন্য অনেক যুবক বিষ খাইয়া মরে। প্রেম প্রীতি ভালোবাসা অর্থাৎ এই যে প্রেম প্রীতি ভালোবাসা, আগে চিঠির মাধ্যমে প্রেম প্রীতি ভালোবাসা হইছে, ধরা পড়ছে, শাসন করছে, বন্ধ হয়ে গেছে। এখন আপনার প্রেম প্রীতি ভালোবাসা মোবাইলের মধ্যে এসে গেছে। আল্লাহ নবী বলেছে ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, এক সুরুল জাহিল, জাহিলিত অবস্থিত হবে। সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হয়ে গেছে, প্রত্যেক ঘরে ঘরে ঢুকে গেছে। চিল্লা কন ঠিক কিনে? প্রেম প্রীতি ভালোবাসা ঢুকছে ঘরে ঘরে, প্রেমের জন্য অনেক যুবক বিষ খাইয়া মরে। প্রেম প্রীতি না, প্রেম প্রীতি ভালোবাসা নারী করে শুরু, হিসাব করে দেখলাম আমি নারী প্রেমের নাথের গুরু। এ নারীর সাথে প্রেম কইর না, জীবন তোমার আর বাঁচবে না। চিল্লা কন ঠিক কিনে? অনেক মানুষ বউ মারে, বউ গালে থাপ্পড় দেয়, কথা কন না কে? কয় ঠিক। বউ মারেন আপনারা? কয় মারি তো। বউ মারা হারাম, খবরদার বউ মারবেন না। আজকে মা বোনের আছে না, মা বোনের আজকের ওয়াজ শুনে বলবি না, আরে এত সুন্দর সোনার মৌলবী কোনে আছিল। বউ যারা মারবে, এই হাত দিয়ে যারা বউ মারবে, তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হবে না। যারা বউ মারছে তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হবে। কে বড় বড় চোখ করছে ওকে? ও বউ মারছে, এখন উচিত কথা বলতেছে আর বড় বড় চোখ করতেছ। মামুরে বলতেছে হুজুর ভালো করে কর, উল্টো পাল্টা পাবে বাইরে। আহা, হ্যাঁ আমি কার কথা কইতেছি? না না, বউ মারা যাবে না, বউ মারা কথা কয় না, বউ মারা হারাম, খবরদার বউ মারবেন না। আরে বিয়ে তো আমরাও তো করছি, জীবনে তোর গায়ে হাত তুলি নেই। আর ওই জাত দেখ নাম মারলে থাকাই যায় না।
আপনি মনে করেন না যে আমি অত বড় বিষয় না, ওরা এমন কাম করবে। কারণ আল্লাহ রসুল বলেছে খুলিকাত মিন জিলাহি, এই নারী জাতিকে তৈরি করা হয়েছে পুরুষের বাঁকা হাড়ের দ্বারা, কারণ ওরা বাঁকারই জাত। দিনের মধ্যে 70 বার অন্যায় করবে, 70 বার আপনার ক্ষমা করে দিতে হবে, তবে কি সংসারে সুখ শান্তি আসতে পারে। কারণ আপনি বিবি দমক দিলেন, আচ্ছা সংসার করবে এগুলি ভুল হয় না, আপনাকে দমক দিলেন, দেখলেন যে মুখ আর ওই যে কথা বন্ধ, কথা কয় না, না না বউ শুধু কথা কয়, সংসার কি আর করতে ইচ্ছে হয়? আমাকে সংসার আগুন ধরা দেয়, কথা কন, এরা কয় ঠিক। আহা, বউ, এই জন্য বউ মারবেন না, কারণ যদি বউ মারেন 3 দিন 5 দিন 7 দিন পর্যন্ত মহিলা কথা কয় না, ওরা কয় টাইট জাত। স্বামী স্ত্রী জরগা করছে, লাগে না লাগে না, যদি লাগিয়ে যায় দেখবেন স্বামী স্ত্রী যদি জরগা হয়, বিছানা শুইতে গেলে স্বামীরও চোখে ঘুম হয় না, বিবিরও চোখে ঘুম হয় না। স্বামী দক্ষিণ পেলে মুখ দেবে একা হয়ে শুয়ে থাকে, স্ত্রী উত্তর পেলে মুখ দেবে একা হয়ে শুয়ে থাকে। স্ত্রী মনে মনে কয় যে স্বামী বুঝি টান দিল, আর স্বামী মনে মনে চিন্তা করে এই তো বুঝি ডাক দিল, ডাক দিল আর টান দিল। রাতের শেষ ভাগ হয়ে গেছে, রাত 3:30 বাজে, এখনো স্বামীর চোখে ঘুম হয় নাই। স্বামী চিন্তা করতেছে সকালবেলা কাজে যাবো নে, ও যদি ভাত রান্না করে তাহলে তো ভাত যদি রান্না না করে অনাহারে যাওয়া লাগবে নি। স্বামী চিন্তা করে ও তো টাইট হয়ে রয়েছে। স্বামী মিল দেওয়ার জন্য মোসর দিয়ে পিঠের সাথে না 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 মা, আল্লাহ রসুল বলছে স্বামী স্ত্রী যদি সকালবেলা জরগা হয়, সন্ধ্যা ঘরে ঢোকার আগেই স্বামী স্ত্রী তোমরা মীমাংসা করে ফেলো। সুবহানাল্লাহ, একটু জোরে কয়। আমার ভাইরা, হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, এই এই বাপ তোর আব্বা আইছে, এই ওয়াজটা করলে আমি প্রথমেই করছি, ওর আব্বা কল নাই এখানে। ওর আব্বা যদি আসতো, ওর আব্বা ডাক দিয়ে কাছে বসা রাখতো। কি জানি বলতেছিলাম, এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? ওই পেলে তাকা থাকেন কেন? আলেম যতই কালো হোক না কেন, আলেমের চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেয় আল্লাহ। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। কি জানি বলতেছিলাম, থানভী রহমাতুল্লাহ আলাইহি ওই জামানার মধ্যে তিনি তিনার কিতাবের মধ্যে লিখতেছে, এক বাদশা বিবির সাথে বাদান জরগা করছে, জরগা করিয়া এই বাদশা যখন শুয়ে আছে, বিবিও কথা কয় না, বাদশা বাদান কথা কয় না। এইভাবে বাদান 3 দিন কেটে গেছে। বিছানা শুইতে গেলে স্ত্রী ঘুমায় না, স্বামীও ঘুমায় না, দুইজনই বাদান ঘুমরের বান্দরে থাকে। মুরব্বীরা চিন্তা করতে কথা তো হুজুর ঠিকই বলতেছে।
3 দিনের শেষ ভাগে হঠাৎ করে বাদশার চোখে বাদান ঘুমাচ্ছে, এদিকে ফজরে আজান দিচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। এবার বাদশার ঘুম ভেঙে গেছে, বিবির সাথে ঝগড়া করছে, বাদশার এটা মনে নাই। এবার বাদশা বলতেছে বিবিরে, বেতাও জলদি আইজান শীত হে, এটা ফজরকে আইজান না, এটা এশাকে আইজান। এবার বিবি মনে মনে চিন্তা করতেছে, আমি যদি বলি ফজরকে আইজান অথবা এশাকে আইজান, তাহলে আমি না স্বামীর কাছে হার মানলাম। বিবি হয় স্বামীর কাছে কি হার মানা যায়? কয় না। বাদশাহ চিন্তা করলে, কে রে ও কথা বলতেছে না, ঠিকই তো আমি 3 দিন ধরে রাগ করছি, রাগ করে বাড়ির থেকে চলে গেছে। বাদশাহ যাইতে যাইতে এখান থেকে আপনাদের পাঙ্গাসি ওই যে বট গাছের মোড়ে আছে, স্কুল ঘর আছে, মাদ্রাসা আছে, ওখানে গেছে। ঘোড়া নিয়ে যখন গেছে, ইতিমধ্যে আজরাইল আলাইহিস সালাম বাদান আপনার ফকিরের বেশ ধারণ করিয়া বাদশার সামনে এসে বলতেছে, আসসালামু আলাইকুম বাদশা, আমার সালাম লা। বাদশা বলে, কে গো তুমি? ফকির, তুমি কি জানো আমি বিবির সাথে রাগ করে আসছি, এই জায়গা তুমি সালাম দিচ্ছ, যাও। এই বলে বাদশা আবার গোড়া ছাড়ছে, গোড়া টান দিয়ে বাদান আপনার যখন মোহনপুর বাজারে গেছে, আবার আজরাইল আলাইহিস সালাম ফকির বেজে ধারণ করিয়া যা বলতেছে, আসসালামু আলাইকুম বাদশা, আমার সালাম লা। বাদশা বলে ওয়ালাইকুম আসসালাম। এই বলে বাদশা কোনো কথা বলে না, আবার গোড়া বাদান টান দিছে, গোড়া দাবড়াইয়া আপনাদের উল্লাপাড়া বাজারে যখন গেছে, ওই ফকিরই সামনে যা বলতেছে, আসসালামু আলাইকুম বাদশা, আমার সালাম লাও। বাদশা সালামের জবাব দিয়ে বলতেছে, আপনি কে? বলে আমি কে? ভালো করেছে দেখেন আমি কে? বলে আপনি কে? বলে আমি হলাম মালাকাল মউত আজরাইল। সুবহানাল্লাহ, একটু জোরে কর। যখন বলছে আমি মালাকাল মউত আজরাইল, বাদশা পেশাব করে ফেলছে, কিসের জন্য আসছো? কয় আমি তোমার রূহ কবজ করবার জন্য আসছি, তুমি রেডি হও। এবার বাদশা বলে, এ আজরাইল আলাইহিস সালাম, তুমি আমাকে একটু সময় দাও, আমি আমার বিবির কাছ থেকে, আমি বিবির সাথে আমি ঝগড়া করছি, বিবির কাছ থেকে আমি মাপ সাপ চেয়ে নিয়ে আসি। এবার আজরাইল আলাইহিস সালাম গড়ির দিকে তাকা দেখে গড়ির কাঁটা সই হয়ে গেছে, মৃত্যুর সময় হয়ে গেছে। বলে বাদশা, আর এক সেকেন্ড আমি তোমাকে সময় দিব না। অমনি বাদশারা রুহু বাদান কবজ করে বাদান নিয়ে গেলেন। ও বাজান, স্বামী স্ত্রী যদি দ্বন্দ্ব হয়, সকালবেলা দ্বন্দ্ব হবে, সন্ধ্যের সময় ঘরে ঢোকার আগে আল্লাহ রাসূল বলেছে তোমরা মীমাংসা হয়ে যাও, কারণ তোমরা যদি ঘুমিয়ে পড়ো তোমাদের রুহ তো তোমাদের কাছে থাকে না, তোমরা তখন মৃত্যু হয়ে যাও। ওই অবস্থায় যদি রুহ কবজ হয়ে যায় তাহলে বিবির কাছ থেকে তুমি মাপ নিতে পারলে না। মা বোনদের বলবো, ও মা, আপনি যদি স্বামীর সাথে ঝগড়া করিয়ে মাপ না নিয়ে যদি বাদান মারা যান, ও মা, কিয়ামতের ময়দানে না, কবরের মধ্যে কিয়ামতের আগ পর্যন্ত কবরের মধ্যে আল্লাহ আগুন জ্বলা দিবে। জোরকন নাউজুবিল্লাহ। নবীর এক সাহাবী স্ত্রীর সাথে ঝগড়া করছে, সাহাবীর স্ত্রী সাথে ঝগড়া করছে, হঠাৎ করে স্ত্রী মারা গেছে। কে মারা গেছে? মাইক এরকম করে কে? স্ত্রী মারা গেছে, তাকে কবরস্থ করছে। ওই মেয়েটার কবরের মধ্যে আল্লাহ আগুন জ্বলা দিছে। নাউজুবিল্লাহ জোরে কর। এবার এই মেয়েটা একবারই পাওয়ার কমে গেল। এবার এই মেয়েটা মাকে স্বপ্নে দেখাচ্ছে, মা আমার স্বামীর সাথে ঝগড়া করছি মা, আমি মাপ চাই নাই, ক্ষমা চাই নাই মা, আমি দুনিয়ার থেকে বিদায় হারছি মা, আমাকে কবরস্থ করছে, কবরের মধ্যে আল্লাহ আমার কবরের মধ্যে আগুন জ্বলা দিয়েছে। মারে আমার স্বামীরে পাইলে সালাম কইও আর বলিও আমার স্বামী যেন আমারে মাফ করে দেয়। জোরকন মারহাবা। এই কথাটা এবার মিয়ার মা আল্লাহ রাসূলের কাছে যা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমার মেয়ে তার স্বামীর সাথে ঝগড়া করছে, মাফ চাই নাই, ক্ষমা চাই নাই গো নবীজি, আমার মেয়ে মারা গেছে, আমার মেয়ে আমাকে স্বপ্ন দেখাইছে স্বামীর সাথে ঝগড়া করে মারা গেছে, ক্ষমা চাই নাই, মাফ চাই নাই, এর কারণে আল্লাহ আমার মেয়ের কবরের মধ্যে আগুন ধরা দিয়েছে। ও নবীজি, আমার মেয়ে বলেছে, সে বলেছে আমি যেন তার স্বামীর কাছে যা মেয়ের পক্ষ থেকে মাপ নেই। আল্লাহ নবী বললেন, তোমার মেয়ের জামাই কোথায়? এবার বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই তো আপনার সাহাবী আমার মেয়ের জামাই। আমার নবী বললেন, সাহাবী আমার কাছে আসো। সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন না। আল্লাহ নবী বলে, সাহাবী রে, তুমি কি তোমার বিবির সাথে ঝগড়া করেছো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার বিবির সাথে ঝগড়া করেছি। ও সাহাবী, তুমি তোমার বেগম রে, তোমার বিবিরে মাফ করে দাও। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, এমন কষ্ট দিছে আমার মাপ দিতে ইচ্ছে হচ্ছে না। আল্লাহ নবী বললেন, তুমি যদি মাপ না দেও কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে আগুন জ্বলতেই থাকবে। আমি নবী বললাম, তুমি তোমার বেগমরে মাফ করে দাও, বিনিময়ে তুমি যা চাইবে আমি নবী তোমারে তাই দিব। সুবহানাল্লাহ, একটু জোরে কও। সাহাবীরা সুযোগ সন্ধানে থাকে, ডেকে বলে, নবী গো কথা দেন, কিয়ামতের ময়দানে আপনি যখন জান্নাতে যাবেন আমি গুনাহগার, আমাকে নিয়ে আপনি আল্লাহর জান্নাতে যাবেন কিনা কথা দেন। আল্লাহ নবী বলে, সাহাবীরে আমি নবী কথা দিলাম, আমি যেদিন জান্নাতে যাব, আল্লাহ যদি জান্নাতে নেয় তোমাকে সঙ্গে নিয়ে আমি নবী জান্নাতে যাব। চিল্লাকান মারহাবা। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার বিবিরে মাফ করে দিলাম, আল্লাহ এবং আল্লাহর নবী যেন আমার বিবিরে মাফ করে দেয়। পুনরায় রাত্রিতে ওই মেয়েটা মাকে স্বপ্নে দেখাইছে আর বলছে, মা গো, আমার স্বামীরে পাইলে সালাম কইও আর বলিও স্বামী আমাকে মাফ করে দিয়েছে বিদায় আল্লাহ আমার কবরটা ফুলের বাগান বানাইছে। তাহলে স্বামী স্ত্রী কি ঝগড়া করা যাবে না? করব, হবে, কিন্তু ঘুমনের আগে মীমাংসা হবো। সুবহানাল্লাহ, একটু জোরে কর। মা বোনদের বলবো, মা মা জরগা যদি হয় মা, আপনি আগে স্বামীর সাথে যদি জরগা হয় আপনি চিন্তা করবেন স্বামীর সাথে আমি আগে কথা বলবো। আর স্বামী যখন বিবির সাথে জরগা করবে, স্বামী মনে মনে চিন্তা করবে বিবির কথা বলার আগে আমি স্বামীর সাথে কথা বলবো। আপনি যদি মারে, আপনি যদি প্রতিযোগিতা করেন, নিয়াত করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমি স্বামীর সাথে জরগা করছি, স্বামীর আগে আমি কথা বলবো। আর যারা স্বামী আছেন তারা নিয়াত করছেন আমি স্বামী বিবির সাথে ঝগড়া করছি, আমি আমার বিবির আগে আগে কথা বলবো। আপনারা যখন এইভাবে দুইজন প্রতিযোগিতা করবেন কথা বলার জন্য, আল্লাহর ফেরেশতা দুই কাঁধে দুইটা বাদান ফেরেশতা আছে, কেরাবিন কাতিবিনা ইয়ালামু মালা তাফালু। দুই ফেরেশতা দুইজন প্রতিযোগিতা করে বাজান নেক লিখতে থাকে। চিল্লাকান আল্লাহু আকবার। খুব খারাপ লাগতেছে নাকি? যদি এইভাবে ঘন্টা দেড়েক আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখে রাগ করবেন কারা কারা।
না না, আপনাদের মন মানসতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জানে কামল শিক্ষা দেয়, জোরকান আমি। আমার ভাইরা আমার, ওই যে বলতেছিলাম মাকরুম কারো মনে আছে? মাকরুম বলে আল্লাহ, আদম হলো মাটির তৈরি, আমি হলাম আগুনের তৈরি। মনে আছে? না না, আপনাদের মনে নেই, আমার ঠিক মনে আছে। আমি ওয়াজ করতে করতে মনে করেন উল্লাপাড়া চলে যাব, আবার গুইরে বাদান এই জায়গা আসবো, এই জায়গা ওয়াজ করতে করতে আবার সাজাদপুর যাব, আবার ওখান থেকে গুইরে আমি এই জায়গা আসবো। সুবহানাল্লাহ, জোরে কর। খালি আপনারা একটু দোয়া করবেন। মাকরুম বলে আল্লাহ, এই মানুষ হলো মাটির তৈরি, আমি আগুনের তৈরি। মাটি হলো নিম্নগামী আর আগুন হলো ঊর্ধ্বগামী। ঊর্ধ্বগামী জিনিস মাটির তৈরিকে সেজদা করা মোট আইন আনসাইন্টিফিক। আল্লাহ বলেন লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস, তোকে ইবলিস বানা দিলেন, জোরকান নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন আমার এ ভাই কই কই যান? হ্যাঁ হ্যাঁ, তুমি পেশাব করো, মতো গা যাও। এই বয়সে মোটামুটি করলে বউ থাকবে। উঠেই সময় পাইলাম না। আপনি যদি উঠেই চলে যান। আচ্ছা, আপনারা জীবনে তো বহুত ওয়াজ শুনছেন, তাই না? কোনোদিন কি দেখছেন যে কোনো বক্তা বলছে যে আপনারা বসে থাকেন আমি তো পেশাব করে আছি? কোন? আর আমরা আইসা সময় পেলাম না, কেবল আপনারাও আসলেন আর টুবুর টুবুর শুরু করে দিলেন। এই কথা বলতেছি, এগুনি কথা না, এগুনি কথা না। কোনোদিন কি শুনছেন কি দেখছেন যে হুজুর আপনাদের বসা রেখে বিপদ আসতেই পারে, আপনারা বসা থেকে টয়লেটে গেছে, যদি এই কাম করে কবে যে পরের বাড়ি খাও, দিশা করে খাও না, মানে সুযোগ পালি তো হুজুর কাছে ছাড়িয়ে দেন না। হুজুর রাস্তা দিয়ে জোরে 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 যদি হাঁটিয়ে যায়, মানুষ দেখে কয় হুজুর খাওয়া পাইছি। আবার যদি আস্তে আস্তে হাঁটিয়ে যায়, হুজুর কি খাওয়াই খাইছে লড়তে পারতেছে না। মানে জোরে যাওয়া দোষ, আস্তে যাওয়া দোষ। মানে যা বলবে উনি ফস করে বলছে হুজুর এইভাবে কথা বললো। রাগ করতেছেন মনে হয়, তাই না? আমার ভাইয়ের আমার, এবার আল্লাহ যখন ইবলিস বানাইলেন, এবার মিস্টার ইবলিস বলে আল্লাহ তুমি আমাকে ইবলিস বানাইলে, শয়তান বানাইলে রে আল্লাহ, আয় আল্লাহ, তাহলে আমার যে এত বছর পর্যন্ত আমি তোমার ইবাদত বন্দেগী করছি, আমার ইবাদত বন্দেগী হলো? আল্লাহ বললেন একটা ভুলের কারণে সব ইবাদত বন্দেগী বরবাদ হয়ে গেল। আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, এবার ইবলিস বলে আল্লাহ এত বছর আমি বন্দেগী করছি, এর বিনিময় তুমি কি আমাকে কিচ্ছু দিবে না? আল্লাহ বলে মিস্টার ইবলিস তুই চাস কি? বলে আল্লাহ আমি তিনটা জিনিস চাই। কয়টা?
আল্লাহ বলে ঠিক আছে, তোর তিনটা জিনিস আমি তোর তিনটা আবদার পুরো করব, বল কি কি? ইবলিস বলে আল্লাহ প্রথম নম্বর হলো আমাকে কিয়ামত পর্যন্ত আমাকে তোমার হায়াত দিতে হবে। আল্লাহ বলে ঠিক আছে, তোকে কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম। দুই নাম্বার, আল্লাহ আমাকে অকার দিতে হবে, অর্থাৎ খাবার দিতে হবে। আমাকে যদি খাবার না দেও আমি তো শয়তানি আর লয়তানি করতে পারবো না। আল্লাহ বলে এটাও তোমারে দিব। শয়তান বলে আল্লাহ আমাকে আন্ডারগ্রাউন্ড ওয়ার করতে দিতে হবে। তিন নাম্বার আন্ডারগ্রাউন্ড ওয়ার করতে দিতে হবে। আমি মানুষের মাথা দিয়ে ঢুকবো, পায়ের তালু দিয়ে বের হব, পায়ের তালু দিয়ে বের ঢুকবো, অপর পশম দিয়ে বের হব, স্বামী স্ত্রী দ্বন্দ্ব লাগাবো, বাইয়ে বাইয়ে মাদার বাজাইয়া রাস্তা দিয়ে যাব, কেউ যেন আমাকে না দেখতে পারে। এটা শয়তান যে শয়তানি করে, আমরা কি জীবনে শয়তান দেখছি? আল্লাহ তিনটে জিনিস দিতে হবে। আল্লাহ বলেন তিনটে দিয়ে দিলাম। মিস্টার ইবলিস মুসকে মুসকে হাসে। আল্লাহ কয় মুসকি মুসকে হাসো কেন? বলে আল্লাহ যেই তিনটা জিনিস তুমি দিয়েছো এইটা দিয়েই তোমার মাটির আদমকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। নাউজুবিল্লাহ, জোরে কর। আল্লাহ তোমার মাটির আদমে মাথা দিয়ে ঢুকবো, পায়ের তালু দিয়ে বের হবো, এক পশম দিয়ে ঢুকবো, অপর পশম দিয়ে বের হব। আল্লাহ শুধু তাই নয়, মারামারি করাবো, এরপরে খুন খারামি করাবো, সুদ ঘুষ খাওয়াবো, অন্যায় অত্যাচার করাবো। আল্লাহ আমি আমার ওই তোমার ওই বান্দাকে আমি জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ বলে মিস্টার ইবলিস শুনিয়া রাখ, আমার কোনো বান্দা নেক কাজ করবার জন্য যদি গুনাহ করার জন্য যদি নিয়াত করে, এর বিনিময় আমি আল্লাহ কোনো গুনাহ লাগবো না। আর কোন ব্যক্তি যদি নেক কাজ করার জন্য যদি নিয়াত করে, আমি ওই নেক কাজটা করব, ওই নেক কাজের বিনিময়ে আল্লাহ একটা বাজান নেক লিখে দিবে। আর ওই ব্যক্তি যখন নেকের কাজ করে ফেলবে, একের উপরে 10টা বাজান গেরেট মারা লাগিয়ে দিবে। অর্থাৎ একটা নেকির কাজ করলে আল্লাহ 10টা নেকি দিবে। চিল্লাকান আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। কিছু হয়েছে নাকি? না না, আমরা আল্লাহ তো আমাদের ঠকাবের জন্য পাঠায়নি, কিন্তু ঠকার কাজ আমরাই করি। এই জন্যে স্বামী স্ত্রী যদি দরগা হয়, স্বামী বিবির সাথে দরগা করতে চায় না, কারণ যে সকালবেলা রান্না বাড়া করে দেয়, কষ্ট করে রান্না বাড়া করে, কথা বুঝতেছেন না। স্বামীও চায় না বিবির সাথে দ্বন্দ্ব করি, আর বিবিও চায় না যে স্বামী কষ্ট করে আপনার আবাদ বসত করে, এরপরে ব্যবসা বাণিজ্য করে, চাকরি বাকরি করিয়ে স্বামী আনিয়া বিবির খাবার জোগায়, ওই বিবি স্বামীর সাথে দরগা করতে চায় না, বিবিও স্বামীর সাথে দরগা করতে চায় না, স্বামীও চায় না বিবির সাথে দরগা করি, কিন্তু মিস্টার ইবলিস বাজান দরগা বাজা দেয়, এতটুকু হইলে বাজান এতখানি বানায়, কথা কন না কে?
শয়তানের এর একটা পাওয়ার আল্লাহ দিয়ে দিছে। স্বামী স্ত্রীর ঝগড়া হলেই বুঝতে হবে যে শয়তান এখানে মাঝখান থেকে ওকালতি করতেছে। বউ একটা তো কবে, স্বামী বলতেছে তুই স্বামী হয়ে ওই বউ ওই কথা বলে তুই সহ্য করে পারিস, তুই তিন কথা কর। সংসার করে পুরুষ জাতি নারী লাগায় প্যাট, প্রত্যেকবারই হয় গো খেলা লিফারি সেরা ম্যাচ। কথা কয় না রে, আমার কথা কি বুঝতেছেন? ওই যে পুরুষ চালায় সংসারটা নারী লাগায় প্যাচ, প্রত্যেকবারই হয় গো খেলা লিফারি সেরা ম্যাচ। ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালার নাইকা শেষ, নারী জাতি নষ্ট করলো সোনার বাংলাদেশ। ওদের প্রেম প্রীতি ভালোবাসা ঢুকছে ঘরে ঘরে, প্রেমের জন্য অনেক যুবক বিষ খাইয়া মরে। প্রেম প্রীতি ভালোবাসা অর্থাৎ এই যে প্রেম প্রীতি ভালোবাসা, আগে চিঠির মাধ্যমে প্রেম প্রীতি ভালোবাসা হইছে, ধরা পড়ছে, শাসন করছে, বন্ধ হয়ে গেছে। এখন আপনার প্রেম প্রীতি ভালোবাসা মোবাইলের মধ্যে এসে গেছে। আল্লাহ নবী বলেছে ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, এক সুরুল জাহিল, জাহিলিত অবস্থিত হবে। সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হয়ে গেছে, প্রত্যেক ঘরে ঘরে ঢুকে গেছে। চিল্লা কন ঠিক কিনে? প্রেম প্রীতি ভালোবাসা ঢুকছে ঘরে ঘরে, প্রেমের জন্য অনেক যুবক বিষ খাইয়া মরে। প্রেম প্রীতি না, প্রেম প্রীতি ভালোবাসা নারী করে শুরু, হিসাব করে দেখলাম আমি নারী প্রেমের নাটের গুরু। এ নারীর সাথে প্রেম কইর না, জীবন তোমার আর বাঁচবে না। চিল্লাকন ঠিক কিনে? খলিফা, আমি আল্লাহ একজন খলিফা প্রতিনিধি তৈরি করব, তোমরা আমার আদমকে সিজদা করো। সব ফেরেশতা সিজদা করলো, একজন ব্যক্তি সিজদা করলো না, তার নাম হলো মিস্টার ইবলিস। জোরকন ঠিক কিনে? আল্লাহ বললেন, ও ফেরেশতা, সকলেই তোমরা সিজদা করলে, আমার মাটির আদমকে ইবলিসকে বলল তুমি আমার আদমকে কেন তুমি সিজদা করলে না? এবার মিস্টার ইবলিস আক্রমণ জারি করল আর বলল, আল্লাহ উনি অহংকার করলেন, এই যিনি অহংকার হলো বাজান পতনের মূল, অহংকার করা ভালো না, অহংকার করা শোভা পায় আল্লাহর, আর অহংকার করা শোভা পায় মিস্টার ইবলিসের। কিয়ামতের ময়দানে এই মিস্টার ইবলিস জাহান্নামের টার্মিনালের দ্বারা থাকবে, আহ্বান করে করে তার বন্ধুদেরকে বাজান জাহান্নামের মধ্যে ঢুকাইবে। জোরকান নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন, এ মাকরুম, তুমি কেন আমার আদমকে সিজদা করলে না? মাকরুম বলে, আল্লাহ আপনার আমি হলাম আগুনের তৈরি আর আদম হলো মাটির তৈরি। আগুনের তৈরি, আগুন হলো ঊর্ধ্বগামী আর মাটি হলো নিম্নগামী। অতএব ঊর্ধ্বগামী জিনিস নিম্নগামীকে সেজদা করা মোট আনসাইন্টিফিক। আল্লাহ যখন এই মানুষকে তৈরি করবি, ইসরাফিল, জিবরাইল, মিকাইল তিনজনকে পাঠাইলেন যে মাটি নিয়ে এসে আমি আদম বানাবো। সুবহানাল্লাহ, জোরে কর। এরা জমিনে যায়, হাত জমিনে রাখছে, মাটি বহন করবে। এমন সময় মাটি জবান খুলে বলতেছে, হে ফেরেশতা, আল্লাহর কসম লাগে, আল্লাহর দোহাই লাগে, আমার বুক থেকে মাটি নিও না। ফেরেশতা মাটি না নিয়ে নিজের অক্ষমতার কথা আল্লাহর কাছে প্রকাশ করলেন। কাপ নেবেন না? না না, লিখবে না। কি যেন বলতেছিলাম, তিনজন ফেরেশতা পারল না। কয়জন? তিনজন পারল না। সংক্ষিপ্ত বলতেছি, কারণ ওয়াজ বেড়ে যাবে না, কারণ আমার তো ওয়াজ 1.5 ঘন্টা হয় না, 3-4 ঘন্টা লাগে। যেই এটা কইছি দেন বুকে থুতু লিখছে। হ্যাঁ থুতু লেও, অল্প সময় আমি ওয়াজ করতে পারি না। মার হবারটি যেরকম। আমার ভাইয়েরা আমার, তিনজন ফেরেশতা যখন ফেরত আসলেন, আল্লাহ মাকরুম মুকাররমকে বললেন, আজরাইল আলাইহিস সালামকে যা বললেন তুমি মাটি নিয়ে। আজরাইল আলাইহিস সালাম যখন মাটি নিয়ে আসলেন, মাটি আনবার পরে যখন ওই মাটিতে হাত রাখছে, অমনি মাটি জবান খুলে বলতেছে, ফেরেশতা আল্লাহর কসম লাগে, দোহাই লাগে, আমার বুক থেকে মাটি নিও না। আজরাইল আলাইহিস সালাম বলো, যেই আল্লাহর কসম দিছো, যেই আল্লাহর শপথ দিছো, ওই আল্লাহ আমারে হুকুম দিছো, অতএব তোমার কোনো কথা শুনবো না। মাটি থাপা হেসতে দিয়ে নিয়ে এসে আল্লাহর কাছে বললো, আল্লাহ এই যে আমি মাটি আনছি, তোমার অর্ডার ফলো করেছি। আল্লাহ বলে সাকসেসফুল। আল্লাহ ওই মাকরুম মোকাররমকে ডেকে বলতেছে, তুমি আমার এই আদমটাকে তুমি বানাও, আমি আল্লাহ ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি একজন খলিফা প্রতিনিধি তৈরি করব। মাকরুম বলে, আল্লাহ আমি মানুষকে কেমন করে বানাবো, পূর্বে তো মানুষ দেখি নাই, কিভাবে মানুষকে সিস্টেম করে বানাবো? মাকরুম বলে, সাইরা বানা, আমি আদম বানাই কেমনে? আল্লাহ বলে, মাকরুমেরে সে দেখো আরশের পরে 70 পর্দার আরে উঠলো সবই গোপনে। মাকরুম কয়, সাইরা বানা, আদম বানাই কেমনে? সুবহানাল্লাহ, জোরে কয়।
মাকরুম গরখান বানাইলো হেতা, বানাইতে পারে না মাথা। লামকাত মিমার আলিফ দিয়ে, লামকাত মিমার আলিফ দিনে বানাইলো নিজ কুদরতে। পুরুষ মলে তিনটা কাপড়, মাইয়া মলে পাঁচটা কাপড়, খুইলা দেখো কোরআনে, সিল্লাখন মারহাবা। ফেরেশতা এইটুক বানালেন, আল্লাহ বলে এইটুক তুমি বানাও, এইটুক বানাবো আমি। সুবহানাল্লাহ, এটা জোরে কর। এই জন্য মারামারি করবার সময় অনেক মানুষ আছে, মানুষের গালের উপর থাপ্পড় দেয়, খবরদার, মারামারি করাটা হারাম। তবে যদি মারামারি করতে হয় আপনি মুখে আর গালে মারেন না, মারেন না।